তাম্রলিপ্ত সেবক সংঘের খুঁটি পুজো সম্পন্ন হল মহাসড়ম্বরে। শিউলি মাখা গন্ধ, আগমনী সুর। হাতে গোনা আর কয়েকটা দিন পরেই মায়ের আগমনে ঢাকের তালে মেতে উঠবে সমগ্র বাঙালির মন প্রাণ। তার আগে মায়ের মণ্ডপ তৈরির জন্য খুঁটি পুজো চলছে কলকাতা থেকে শুরু করে জেলায় জেলায়। সেই মতো রবিবার পূর্ব মেদিনীপুর জেলার তমলুকে তাম্রলিপ্ত সেবক সংঘের খুঁটি পুজো সম্পন্ন হল মহাসাড়ম্বরে। রবিবার বিকেলে কীর্তন গান, বাদ্যযন্ত্র, ঢাকের তালে ও ব্যান্ড পার্টি সহযোগে খুঁটিকে নিয়ে বর্ণাঢ্য শোভাযাত্রা করা হয়। খুঁটি পুজোর আগে গত 20শে জুলাই বিশেষ আকর্ষণ হিসেবে তাম্রলিপ্ত সেবক সংঘের ব্যানার পুজো হয় ঘটা করে। তাম্রলিপ্ত সেবক শ্রী শ্রী দুর্গা পুজো এবছর 10মতম বর্ষে পদার্পণ করল। এবছর তাদের পুজোর বাজেট 33 লক্ষ টাকা। তাদের এবছরের পুজো মণ্ডপের থিম অকাল বোধন। তাম্রলিপ্ত সেবক সংঘের পক্ষ থেকে সমগ্র এলাকাবাসীকে আহ্বান জানিয়েছেন পুজোর কদিন।
আমাদের 10তম বর্ষের ভাবনা অকাল বোধন। তো প্রত্যেক বছর আমাদের পুজো নিয়ে নতুন চমক থাকে। বছর যেহেতু আমাদের 10তম বর্ষ, আমাদের এক যুগ আমরা পার করলাম, তো সেই হিসাবে আমাদের এবছরের বর্ণাঢ্য শোভাযাত্রা রয়েছে। বিভিন্ন ধরনের উপকরণ দিয়ে বিশাল বড় একটা মহা শোভাযাত্রা আমরা আয়োজন করেছি। আর এবছর আমাদের রাজস্থানী নাচ, ধুনুচি নাচ, এছাড়াও আমাদের রনপা থাকছে, তারপর থাকছে আমাদের উড়িষ্যা থেকে বাজনা, আর রয়েছে আরো বিভিন্ন উপকরণগুলো দিয়ে আমাদের তৈরি করেছি। এবং তার সাথে সাথে আমাদের যে সমস্ত প্রতিষ্ঠান রয়েছে, যেমন দ্রোণাচার্য পাঠদান কেন্দ্র, এছাড়া ধন্বন্তরি স্বাস্থ্য কেন্দ্র, এছাড়া আমাদের শ্রী শ্রী পশু সেবালয়, এই প্রত্যেক জিনিসকে আমরা তুলে ধরার জন্য এবছর আমাদের খুঁটি পুজোর যে শোভাযাত্রা আমরা সবার সামনে তুলে ধরেছি।
কি থিম রয়েছে বা কত বাজেট রয়েছে এবারে?
অকাল বোধন, অর্থাৎ প্রভু শ্রীরামচন্দ্র যখন মা পুজো করেছিলেন রাবণ বধের জন্য, সেই উপেক্ষা করে আমাদের অকাল বোধন।
কত বাজেট রয়েছে?
বাজেট 33 লক্ষ টাকা।
কি কর্মসূচি রয়েছে পুজো নিয়ে, কি কর্মসূচি রয়েছে?
পুজোর কর্মসূচি আমাদের পঞ্চমী আছে। তাছাড়া আমাদের মহালয়া উপলক্ষে একটা অনুষ্ঠান রয়েছে। মহালয়া প্রত্যেক বছর উদযাপন করে থাকি, এবছর আমাদের দুদিন ধরে আমাদের মহালয়া।
আপনার নাম, পরিচয়?
আমার নাম রাজেশ, আমি তাম্রলিপ্ত সেবক সংঘের কালচারাল সেক্রেটারি।
স্বাধীনতা দিবস উপলক্ষে মোহন মোবাইল শোরুমে শুরু হচ্ছে ধামাকা অফার। আগামী 12ই আগস্ট থেকে 16ই আগস্ট পর্যন্ত যে কোনো কেনাকাটায় থাকছে আকর্ষণীয় ছাড় এবং নিশ্চিত উপহার। সেই সাথে লাকি ড্রয়ের মাধ্যমে পেয়ে যান fridge, smartphone, LED TV, mixer grinder, smart watch সহ অন্যান্য উপহার জেতার সুযোগ। আমাদের ঠিকানা মোহন মোবাইল শোরুম, নিমতৌড়ি চৌরঙ্গি থেকে তমলুকের দিকে 1 মিনিটের পথ। যোগাযোগ 8016925088 এই নম্বরে।
শর্তাবলী প্রযোজ্য। এই পুজোতে তমলুক শহরে উদ্বোধন হতে চলেছে আদি ঢাকেশ্বরীর নতুন শাখা। আমাদের শোরুমে পেয়ে যাবেন পাঞ্জাবি, লেহেঙ্গা, কাঞ্জিভারম, বেনারসি, তাঁত, জামদানি সহ সমস্ত ধরনের পুজোর নতুন নতুন কালেকশন নিয়ে হাজির হতে চলেছে আদি ঢাকেশ্বরীর নতুন শাখা। উদ্বোধন উপলক্ষে প্রতিটি কেনাকাটার ওপর থাকছে আপ টু 25% পর্যন্ত ছাড়। এছাড়াও থাকছে আকর্ষণীয় উপহার। তাই আর দেরি কেন? পুজোকে আরও রঙিন এবং নিজেকে সাজিয়ে তুলতে আজকেই আসুন আদি ঢাকেশ্বরী, প্রতিটি ক্ষণে প্রয়োজনে। শুভ উদ্বোধন আগামী 15ই আগস্ট 2025 শুক্রবার, তমলুক হসপিটাল মোড়ে শ্রীরামপুর বাস স্ট্যান্ডের নিকট। আমাদের আরও একটি শাখা নিমতৌড়ি কালী মন্দিরের নিকট। ফোন করুন 9475544833 এই নাম্বারে। শর্তাবলী প্রযোজ্য। সবাই জানে, তাই তো কেনে। শ্রীকৃষ্ণ wooden and steel furniture এখন আপনার এলাকায়। আধুনিক ডিজাইনের ফার্নিচার সামগ্রী যা আপনাকে মুগ্ধ করবেই। আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো করে সাজিয়ে তুলুন শ্রীকৃষ্ণ wooden and steel furniture দিয়ে। আমাদের এখানে পেয়ে যাবেন আধুনিক মানের বক্স খাট, wardrobe, dressing table, dining table, computer table, sofa ইত্যাদি পাওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠান শ্রীকৃষ্ণ wooden and steel furniture. আমাদের ঠিকানা ষাঁড়ের পুল, বহিজবেড়িয়া। আমাদের আরও একটি শাখা নিমতৌড়ি কালী মন্দিরের নিকট। বিশদে জানতে ফোন করুন 8167422584 এই নম্বরে। তমলুক শহরে চিকিৎসা ক্ষেত্রে আপনার আমার বিশ্বস্ত প্রতিষ্ঠান রবি ডায়াগনস্টিক সেন্টার, সকল রোগের নিরাময় কেন্দ্র। যে সকল সুনামধন্য চিকিৎসকেরা চেম্বার করছে: ডক্টর তরুণ কুমার দাস, স্ত্রী ও প্রসূতি রোগ বিশেষজ্ঞ, ডক্টর দেবদ্যুতি মহাপাত্র, কনসালটেন্ট ফিজিশিয়ান, ডক্টর মুন্না দাস, হৃদরোগ বিশেষজ্ঞ, ডক্টর মলয় প্রামাণিক, যৌন ও চর্মরোগ বিশেষজ্ঞ, ডক্টর গৌতম মহন্তি, স্নায়ু মানসিক রোগ বিশেষজ্ঞ, ডক্টর শুভদীপ গুপ্তা, স্ট্রোক, প্যারালাইসিস ও যাবতীয় নার্ভের বিশেষজ্ঞ, ডক্টর অনিমেষ মাইতি, সুগার ও থাইরয়েড রোগ বিশেষজ্ঞ, ডক্টর রাহুল রায়, কিডনি ও মূত্রাশয় রোগ বিশেষজ্ঞ, ডক্টর পি চক্রবর্তী, কিডনি রোগ বিশেষজ্ঞ। আমাদের ঠিকানা তমলুক হাসপাতাল মোড় থেকে পুরনো ডিএম অফিসের দিকে 1 মিনিটের পথ, রবি ডায়াগনস্টিক সেন্টার।
বাইরে জল পড়ে, শুকনো ভেতরে, দুটোকে নেভার মিক্স it. আরে ওয়াটার প্রুফিং এর সত্যিকারের, আরে বাপ হলো ডক্টর ফিক্সিট ভাই, বাপ হলো doctor Fixit.
Doctor Fixit, waterproofing এর আসল এক্সপার্ট।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556 এই নম্বরে।